শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আজ নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল আটটা। তো চলো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে জলখাবারের জন্য তরকারি বানাবো, তো সেই জন্য এই মিষ্টি কুমড়োটা কেটে নিচ্ছি। এই মিষ্টি কুমড়োটা দিয়ে একটা তরকারি বানাবো, সেটাই সবাই মুড়ি দিয়ে খাবে। এই যে দেখো মিষ্টি কুমড়োটা কেটে নিয়েছি, এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে ইন্ডাকশানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি হাজব্যান্ডের জন্য। তো ওদিকে ভাতটা হচ্ছে আর এদিকে উনানে আমি তরকারিটা করে নিচ্ছি। অনেকটাই তরকারি করছি, কারণ হচ্ছে কি আমাদের যে নতুন বাড়িটা রয়েছে, মানে হচ্ছে নতুন বাড়িটা, তো সেখানে লেবার দাদারা কাজ করছে। ওখানে প্রায় ওনারা চার থেকে পাঁচজন আছে। তো ওনারা আজকে সারাদিনই খাওয়া দাওয়া করবে, মুড়ি ভাত। তো সেই জন্য তরকারিটা বানাচ্ছি। এই কুমড়োর তরকারিটা দিয়েই মুড়ি দেব। আর কি জানো তো, এই কুমড়োর তরকারিটা না খেতে দারুণ হয়, মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে আর রুটি দিয়ে তো অসাধারণ লাগে খেতে। ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটার ফ্যান ঝরিয়ে রেখে দিলাম। এখনও কোনো তরকারি করিনি। আবার চলে এসেছে এই যে উনানের কাছে। এদিকেও এই যে কুমড়ো তরকারিটা হয়ে গেছে। কুমড়ো তরকারিটা এই যে নামিয়ে নিলাম। এই যে দেখো অনেকটা পরিমাণে করেছি, কারণ অনেকজন আছে তো ওই জন্য। তারপরে হাজব্যান্ডের জন্য একটু ডাল আর একটু আলু সেদ্ধ একটা ডিমের অমলেট করে দিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে আর দেখালাম না। হাজব্যান্ড খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে। আর আমি এই যে দেখো স্নান করে এখন কিছু জামা কাপড় কেচে এই যে ছাদে এসেছি। আজকে ঠাকুর পুজো করাই হয়নি, সকালে এত পরিমাণে ব্যস্ত ছিলাম, কারণ ওই যে লেবার দাদারা রয়েছে তাদের জন্য চা, তারপরে মামামের জন্য খাবার, আবার ভাত রান্না, আমরা মুড়ির তরকারি করা, অনেক কাজেই ব্যস্ত ছিলাম, তো ঠাকুর পুজোটা করাই হয়নি। ওই জন্য সকাল সকালে স্নানটা সেরে নিলাম। এখন ঘড়িতে সময় হয়েছে ওই দশটা পনেরো মতো বাজে। তো স্নানটা সেরে নিলাম, এখন ঠাকুর পুজো করব, নিচে যাব, দিয়ে ঠাকুর পুজো করব। আর ছাদে কয়েকটা ফুলের গাছ আছে, সেখান থেকে ফুল আর তুলসী পাতাটা তুলে নেব, দিয়ে নিচে গিয়ে ঠাকুর পুজোটা সেরে নেব। এই শীতের সকালের মিষ্টি রোদে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে ছাদেই থাকি আর নিচে যাবই না। আর নিচে এত পরিমাণে ঠান্ডা, মানে মেঝেতে তো পা দেওয়াই যাচ্ছে না, এত পরিমাণে ঠান্ডা। তো যাই হোক, এই যে দেখো ফুলগুলো এখন তুলে নিলাম, নিচে গিয়ে পুজো দেবো। ঠাকুর পুজো সেরে সেরে আবার রান্না বসাতে হবে, দুপুরের রান্না। তো চলো তাড়াতাড়ি ঠাকুর পুজোটা সেরে নিই।
তারপরে এই যে দেখো ঠাকুর পুজো করে দুটো আমি মুড়ি খেয়েছি কুমড়োর তরকারি দিয়ে। আর এই যে এখন চলে এসেছি আবার রান্না শুরু করব। তো ওদিকে ওই যে শাকটা আমার শাশুড়ি মা সুন্দরভাবে কেটে একদম ধুয়ে দিয়েছে, আর ওটাতে রয়েছে মুসুরির ডাল সেদ্ধ, আর এটাতে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি আমি। সব সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু পটাপট একদম ঝটপট একদম তেলে দিয়ে দেবো, তাহলে আমার রান্না হয়ে যাবে। তো এখানে টমেটো, পেঁয়াজ যে জিনিসগুলো আমার দরকার, কাঁচা লঙ্কা রান্না করার জন্য সব কিছু আমি কেটে নিচ্ছি, একদম রেডি করে নিচ্ছি। আর এই যে দেখো এটাতে আমি শাকটা বসিয়ে দিয়েছি, শাকটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে এই যে মশলাটাও রেডি করে নিচ্ছি। তো আমি শাক করব, মাছের একটা তরকারি বানাবো, আর ডাল, আর একটা আলু টমেটো মাছের মাথা দিয়ে আর মানে টমেটো দিয়ে একটু টক বানাবো। তো এদিকে দেখো মাছটা এই যে এবার বসিয়ে দেবো। আজকে মাছটা না মাছের ঝাল বানাবো, একদম কাঁচা রান্না। তো এখানে মাছগুলো নিয়ে নিয়েছি, এখন টমেটো, তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ, তারপর শুকনো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো তেল আর একটু আদা রসুন বাটা দিয়ে এই যে এইভাবে হাতে করে মাখিয়ে নেব। দিয়ে এই যে উনানে কড়াইটা বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট পর এটা তুলে এই যে দেখো এখন হয়ে গেছে। এটা হচ্ছে কাঁচা রান্না। এইভাবে মাছ খেতে আমার শ্বশুরমশাই ভীষণ পছন্দ করে। তো শ্বশুরমশাই এইভাবে রান্নাটা করতে বললো, তো আমি এইভাবেই রান্নাটা করে নিলাম। তো এই যে দেখো মাছ রান্নাটা আমার হয়ে গেছে। তো আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে, উনুনটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন মামামকে খাওয়াবো। সকাল থেকে আমার মামামকে তোমাদেরকে একবারও দেখায়নি, আসলে কি সময়ই পাইনি, এতটাই আজকে সারাদিন ব্যস্ত। আর আজকে সারাদিন আমার বেশিরভাগটা সময় এই রান্নাঘরেই কেটে গেল, মানে রান্না বান্না এসব করতে করতেই কেটে গেল। আর আমার মাম্মাম শাশুড়ি মায়ের কাছেই খেলাধুলা করছিল। তো এই যে দেখো মামামকে এখন ভাত খাওয়াবো। তো একটু শাক নিয়েছি, ডাল নিয়েছি, আর একটা মামামের জন্য মাছ ভেজে নিয়েছি। এটা দিয়ে মামামকে ভাত খাওয়াচ্ছি। আমার মামামকে ভাত খাওয়াতে গেলে হাতে এক ঘন্টা সময় নিয়ে ওকে খাওয়াতে হয়, কেন ও কিছুতে খেতে চায় না, এদিক ওদিক ঘুরে এটা ওটা দেখিয়ে তবেই খাবে, তবে একটু একটু করে। তো ওকে খাওয়াতে আমার একটু কষ্টই হয়। তো যাই হোক ও কিন্তু খেয়ে নেয়, কিন্তু একটু সময় নিয়ে। তো ওকে আমি হাতে ওই এক ঘন্টা মতো হাতে সময় নিয়েই ওকে খাওয়াতে বসি। তো বারান্দায় এই যে রোদ্দুর চলে এসেছে, এখানে ওকে বসিয়ে খাইয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখন লেবার দাদারাও চলে এসেছে, সবাইকে একসঙ্গে খেতে দেব। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাসন টাসন ধুয়ে একদম গুছিয়ে রেখে এসেছি। এই যে এখন ঘরে আসলাম, মেয়েকে ঘুম পাড়াবো। সকাল থেকে মেয়ে এখন একবারও ঘুমায়নি, ও দুই দুবার ওর ঘুম হয়ে যায় সারাদিনে, ওই সকালের দিকে একবার ঘুমায় আর দুপুরের দিকে একবার ঘুমায়। তো আজকে ঘুমায়নি ও, তো ভাবলাম ওকে ঘরে নিয়ে এসে একটু ঘুম পাড়াবো।
তো কী আর বলবো, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম কিন্তু কিছুতেই ঘুমালো না। তো এদিকে আমাদের নতুন বাড়ির দিকে একটু আসলাম। এখন ঘড়িতে সময় হয়েছে ওই চারটে কি সাড়ে চারটে মতো বাজে। এই রোদ্দুর হালকা মতো আছে, একটু পরে সূর্য ডুবে যাবে। তো মামামকে নিয়ে একটু নতুন বাড়ির এদিকে আসলাম, কারণ ও ঘুমালো না। তো এই বিকেল টাইমটুকু কী করবো ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরে আসি, আর বাড়ির কত দূর কাজ হয়েছে সেটাও একটু দেখে আসা হবে। তো এই যে দেখো আজকে দুটো রুম মেঝে করা হয়েছে, এই রুমটা আর এর পাশের রুমটা, দুটো রুম মেঝে করা হয়েছে। তো আজকে এই ঘরের এই মেঝেটার লাল রং করেছে, আর এই সাইডের এই ঘরটা একটু ডিজাইন করেছে, এই যে দেখো। তো এটা দেখতেই আমি আরও আসলাম যে কেমন ডিজাইন করেছে। এই ঘরের ডিজাইনটা বেশ ভালোই লাগছে দেখতে। মানে মেঝেটা তো এখনও মাজা হয়নি, মাজা হয়ে যাবে। আর এই ডিজাইনটা তো কাগজ কেটে কেটে করা, কাগজগুলো যখন তুলে ফেলবে তখন ডিজাইনটা দেখতে বেশ ভালোই লাগবে। আর যেদিনকে এই বারান্দাটা মানে মেঝে ঢালাই হবে সেদিনকে আমি বলেছি যে আমি একটা ডিজাইন তুলে দেব, আপনারা সেই ডিজাইনটা একটু এ করে দেবেন। মানে আমি একটা পদ্ম ফুলের ডিজাইন বারান্দায় করব, এটা মনে ভেবে রেখেছি। তো লেবার দাদাদেরকে বললাম, তো বলেছে করে দেব। তো দেখি কতটা কি পারা যায়। তো যাই হোক, এখন এই যে মামামকে কোলে তুলে নিলাম, এখন বাড়ি ফিরবো। বেশ ইয়ে হয়ে গেছে, এবার বেলা প্রায় নেমে আসছে, সূর্য প্রায় ডুববো ডুববো, আর বেশ ঠান্ডাও লাগছে। তো চলো এখন বাড়ি ফিরবো। মামামকে বলছি মামাম একটু টাটা দিয়ে দাও তো মিমিদেরকে। তো এই যে দেখো টাটা করে দিল। তো চলো এখন বাড়ি যাই। আর এখন এই যে মেয়ে আর আমি একটু কেক খেতে বসে গেছি। এই কেকটা আগের দিনকে হাজব্যান্ড নিয়ে এসেছিলো, তো খাওয়াই হয়নি। আর এই কেকগুলো না খেতে বেশ ভালোই লাগে। তো সন্ধেবেলায় মেয়ে আর আমি দুজনে বসে গেছি এই কেকটা খাওয়ার জন্য। তো যাই হোক, এই যে ছুরি দিয়ে কেকটা পিস পিস করে কেটে নিচ্ছি। মামামকে হাতে একটু বিস্কুট দিয়েছি, যে বিস্কুটগুলো না ক্রিম লাগানো থাকে ওই বিস্কুটগুলো, তো ও বিস্কুটটা খাচ্ছে। আর এই যে দেখো কেকটা কাটা হয়ে গেছে, এখন মামা আমি এই কেকটা একটু খাবো। এই কেকটা না খেতে বেশ ভালোই লাগে আর খুব সফট হয় এর কেকগুলো। মামামকে এখনও সন্ধ্যের খাবার খাওয়ানো হয়নি, ভাবছিলাম যে কি খাওয়াবো, তো দেখি কি ওকে খাওয়ানো যায়। তো তার আগে হাতে ওকে দুটো বিস্কুট দিয়েছি। এই বিস্কুটগুলো না চকলেট বিস্কুট, আর উপরে ওই ক্যাডবেরির মতো ক্রিম দেওয়া থাকে। তো এই বিস্কুটগুলো খেতে মামাম বেশ ভালোই বাসে। তো ওকে দুটো দিয়েছি, একটা খাওয়া হয়ে গেছে আর একটা খাচ্ছে। আর এখন দেখো কেকের এই ডিশটা টেনে নিল, এখন কেকটা খাবে। মামাম সেরকম কেক খায় না, ওই একটু আধটু খাবে আর বাকিটা না গুঁড়ো গুঁড়ো করে আমরা ফেলে দেবে। কেকটা কিছুতেই খায় না, বিস্কুটটা বেশ ভালোই খায়। তো চলো এখন দুজনে মিলে কেকটা খাওয়ানো যা খাওয়া যাক। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আর বাড়াচ্ছি না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও। তো দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে।